আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের <clears throat> ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে লতিরাজ বারি এক এই দুই হাজার তেইশ সালে আমাদের কন্দল ফসলের উপরে প্রকল্পের উপরে কন্দল ফসল প্রকল্পর উপরে আপনার যে প্রদর্শনী দেওয়া হয়েছিল বারো বিঘা প্রজেক্টের, এই সর্ব এই যে হচ্ছে আমাদের বারো বিঘার প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা গত দুই বছর কচু চাষ করছি। এই প্রজেক্টের অসংখ্য ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছিল, আমরা অনেক ভিডিও দিয়ে দিছিলাম। মাঝখানে আমরা অসুস্থ থাকার কারণে আমি আপনাদেরকে অনেক ভিডিও দিতে পারি নাই, মিস করছি। আর আজকে যেহেতু পবিত্র শুক্রবার, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, কাশি, শরীর অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে ওইভাবে আসলে কথা বলতে পারতেছি না। তো আজকে অনেকদিন পরে মনে হইলো যে আপনাদের সাথে বিষয়গুলো তুলে ধরি। কিরকম এই যে দেখছিলেন আমাদের বারো বিঘের প্রজেক্ট, এই জমিগুলোর অসংখ্য ভিডিও দেওয়া আছে। আর আমার বারো বিঘের প্রজেক্টের যে গত বছরের এই লতিরাজ বারি একের প্রদর্শনী সরকারি কন্দল ফসল উন্নয়ন প্রকল্প কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় যে সিঙ্গার মানিকগঞ্জে আমার বড় ভাই আনোয়ার, তার সাথে যে প্রজেক্ট করছিলাম। তো আমরা আপনাদের সর্বোপরি বলি যে আপনারা এক জমিতে এক বছরের বেশি লতি চাষ করবেন না। যেরকম আমরা গত বছর চাষ করছি, এবছরে বেশি পানি হওয়ার কারণে আপনারা জানেন যে বন্যার পানি ঢোকার কারণে আমরা জমিতে পানি বাইরে যাওয়ার কারণে আমাদের এবছর একটু লেট হয়েছে। তারপরে আমরা আবার নতুন করে এখন শুরু করতেছি, এই যে জমিগুলা চাষবাস আবার শুরু করতেছি আপনাদের দোয়ায়। তো পাশাপাশি আমাদের কিছু জমি রানিং আছে, প্রোডাকশনে আছে, ওই ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সাথে মূল ভিডিও তুলে ধরার কারণ হয়েছে এটা আমার গত বছরের প্রদর্শনী। আমরা এই বছরেও গত পনেরো বিশ দিন আগেও একটা জমি আমরা এক মাসের একটা জমি করছি, ওই জমির নতুন প্রদর্শনী দিচ্ছে আমার বড় ভাই, আমার যে পার্টনার আনোয়ার ভাইয়ের নামে আমরা প্রদর্শনী যা হাতে পাইছি ওটা আপনাদের সাথে তুলে ধরবো। আর এই যে যে প্রদর্শনী কন্দল ফসল লতিরাজ বারি এক জাতের নাম কত সাল ব্লক, কত পৌরসভা, এই যে ইউনিয়ন, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত যাদের কাছ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবেন যে সাধারণ বর্তমানে অনেক কৃষক অনেক কৃষক আপনারা প্রতারিত চারা নিয়ে, বিভিন্ন জায়গা থেকে চারা নিয়ে। তো যারা জমিতে যে অরিজিনালি যারা বাড়ি এক চাষ করে, লতিরাজ বারি এক, তাদের প্রদর্শনী যদি এরকম দেইহা যদি তাদের জমি থেকে যদি আপনারা চারা সংগ্রহ করতে পারেন, তা আশা করি আপনারা অরিজিনাল জাতটা পেয়ে যাবেন। আর পাশাপাশি আমরা এক ভাইয়ের জন্য আজকে বাইশশো চারা রেডি করছি। আমাদের চারার কোয়ালিটিগুলো একটু দেখেন। লতিরাজ বারি একের চারা, এই হচ্ছে লতিরাজ বারি একের চারা। এই বাইকে আমরা কিছু চারা আমরা দিব। এই বাইশশো চারা আমরা রেডি করছি। এরকম প্রতিনিয়ত আমাদের প্রজেক্ট থেকে চারা আমরা বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের নতুন জমিটার কি অবস্থা ওইটা আপনাদের সাথে একটু তুলে ধরতেছি। তো আমরা আপনারা দোয়া করবেন, আমাদের এই যে প্রজেক্টের পানি অনেক বেশি, যার কারণে এই জমিতে আমরা চারা রোপণ করতে পারতেছি না। তো যাই হোক, আজান দিয়ে দিচ্ছে, ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। আমাদের পরবর্তী প্রজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করি, যে আমরা কি করি না করি খুঁটিনাটি একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।